চট্টগ্রামের পটিয়া উপজেলার জাতীয়তাবাদী পেশাজীবী দলের ইউনিয়ন প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দশ অক্টোবর বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পটিয়া উপজেলা অফিসে এই প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী পেশাজীবী দল চট্টগ্রাম দক্ষিণ জেলার সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় চট্টগ্রাম দক্ষিণ জেলার সদস্য মোহাম্মদ গাজী দুলালের সভাপতিত্বে সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী পেশাজীবী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী পেশাজীবী দল চট্টগ্রাম দক্ষিণ জেলার প্রচার ও প্রকাশনা সম্পাদক সাইফুল ইসলাম রাসেল। এছাড়া আরও উপস্থিত ছিলেন আলমগীর ফাহিম, শওকত আকবর মুন্না, অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, মোহাম্মদ ইসহাক, ইদ্রিস সওদাগর, আবু তৈয়ব, আব্দুস সুবাহান সহ স্থানীয় নেতাকর্মীরা।
আমরা কোনো অন্যায়কারী, আমরা কোনো জুলুমকারী, আমরা কোনো আপনার গরিব দুঃখী মানবের মানুষের উপর অত্যাচারকারী মানুষকে এই দলে আপনার স্থান দিব না। এটা আমাদের কেন্দ্রীয় নির্দেশ। আমরা অত্যন্ত সাধারণ, সহজ, সরল, যারা বিভিন্ন পেশায় নিয়োজিত, সে কৃষক হোক, সে শ্রমিক হোক, সে রিক্সা চালক হোক, সে তরকারি ব্যবসায়ী হোক, সে মুদির দোকানি হোক, সে ব্যাংকার হোক, সে প্রফেসর হোক, সে চিকিৎসক হোক, যেই পেশায় থাকুক, আমরা এরকম একজন নিট অ্যান্ড ক্লিন ব্যক্তিকে আমরা দায়িত্ব দেব, যারা বাংলাদেশ পেশাজীবী এই দলটাকে, পটিয়া উপজেলাকে কিংবা পৌরসভাকে অত্যন্ত নির্দ্বিধায় নিঃসংকোচে সামনের দিকে এগিয়ে নিতে পারবে, তার প্রশ্নের সম্মুখীন হতে হবে না। এমন লোককে আমরা দায়িত্ব দিয়ে পেশাজীবী দল গঠন করবো। আপনারা যদি এরকম লোক থেকে থাকেন, আমি আহ্বান করবো আপনারা দায়িত্ব নেবেন, এই দলটাকে সুসংগঠিত করবেন, আপনাদের পাশে আমরা থাকবো। পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল পটিয়া উপজেলাকে দীর্ঘ সতেরোটি বছর যার রক্ত, যার ঘাম, যার পরিশ্রমে সংগঠিত করেছেন, বারবার নির্যাতিত হয়েছেন, বারবার কারাভোগ করেছেন, বারবার হামলা এবং মামলার শিকার হয়েছেন, আমাদের সেই প্রিয় নেতা পটিয়ার কৃতি সন্তান, অত্যন্ত নিবেদিত প্রাণ জনাব আলহাজ এনামুল হক এনাম সাহেব আপনাদের পাশে আছেন, আমাদের পাশে আছেন।
এক হও, লড়াই করো, বীর পটিয়ার মাটি, এনাম ভাইয়ের ঘাটি, আলহাজ এনামুল হক এনাম ভাই এ পটিয়ার নমিনেশন পাবে। আলহাজ এনামুল হক এনাম ভাই তারা এ পটিয়া তার কোনো বিকল্প নাই। এই জন্য আপনাদেরকে বলছি, আগামীতে আলহাজ এনামুল হক এনাম ভাই নমিনেশন পাবে। আলহাজ এনামুল হক এনাম ভাইয়ের সাথে কাজ করতে হবে। আমরা নির্বাচনের আগে পটিয়া উপজেলা সতেরো ইউনিয়ন আমরা কমিটি দেব, উপজেলা পেশাজীবী দলের কমিটি দেব, সতেরো ইউনিয়নের মধ্যে সতেরোটি ইউনিয়ন কমিটি দেব। এই কমিটি উপজেলা কমিটি, ইউনিয়ন কমিটি পেশাজীবী দলের আলহাজ এনামুল হক এনাম ভাইয়ের নেতৃত্বে যতটা সৃষ্টি করে এনাম ভাইয়ের হাতকে শক্তিশালী করে আগামী নির্বাচন সব জায়গায় প্রত্যেক ইউনিয়নের সেন্টারে মুখ জাস্টিস করবে ইনশাআল্লাহ।
আলহাজ এনামুল হক এনাম ভাইকে আমরা কিভাবে তার হাতকে শক্তিশালী করব সেই লক্ষ্য নিয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী পেশাজীবী দলের আমরা এই পটিয়া সতেরো ইউনিয়ন নিয়ে আমরা সুন্দর একটা একটা ভালো কমিটি উপহার দেওয়ার চেষ্টা করব। এখানে আমরা কোনো আওয়ামী লীগের দূষণ, এখানে কোনো অন্যায় চাঁদাবাজি, এখানে কোনো ভূমিদস্যু যে কি যেই করুক, এরকম আমরা কাউকে এখানে আমরা স্থান দেব না ইনশাআল্লাহ। আমরা আলহাজ এনামুল হক এনাম ভাইয়ের কর্মী, এটাই মাথায় রাখতে হবে। এ পটিয়া নয়, দক্ষিণ জেলা নয়, সারা বাংলাদেশে আমাদের সকল বিএনপি নেতা কর্মীদেরকে সবাইকে এক হয়ে কাজ করতে হবে, যাতে আমাদেরকে কেউ অপশক্তি আমাদেরকে যাতে কাম করতে না পারে সেদিকে নজর রাখতে হবে। যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদ করতে হবে।
ছাত্র জনতা বিএনপির চারশোরও অধিক নেতাকর্মী অকালে রাস্তায় রাজপথে রক্ত বিলিয়ে দিয়েছে ভাইরা। আর তাদের রক্তের সাথে বেইমানি করার জন্য একটি কুচক্রী মহল যে নির্বাচন সামনে, সেই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়। প্রিয় ভাইরা আমার, বাংলাদেশের নির্বাচনকে যেমন বাধাগ্রস্ত করতে চায়, পটিয়ার জমিনে ওই পটিয়ার রাজনীতিতে আলহাজ এনামুল হক এনাম ভাইয়ের আকাশচুম্বী জনপ্রিয়তাকে বাধাগ্রস্ত করার জন্য একটি মহল আজ পটিয়াতে ঐক্যবদ্ধ হয়েছে। প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে মনে রাখতে হবে, বিগত সতেরোটি বছর আমরা যেইভাবে রাজপথে দাঁড়িয়ে খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিলাম, আগামীতে আমাদের প্রিয় নেতা আলহাজ এনামুল হক এনামের বিরুদ্ধে যদি কেউ আঙ্গুল তুলে, তাদের শিকড় সহ উপড়ে ফেলার জন্য পটিয়ার রাজনীতিতে আপনারা সবাই এক এবং ঐক্যবদ্ধ থাকবেন। প্রিয় ভাইরা আমার, প্রিয় উপস্থিতি।